আজকে আমাদের আলোচনা denmark এর হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। denmark এর হিন্দু ধর্ম একটি সংখ্যালঘু ধর্মবিশ্বাস। দু হাজার কুড়ি সালের হিসাব অনুসারে denmark এ চল্লিশ হাজার হিন্দু রয়েছে, যা মোট জনসংখ্যার শূন্য দশমিক পাঁচ শতাংশ প্রতিনিধিত্ব করে। দু হাজার দশের দশকে মাঝামাঝি থেকে denmark এর অনেক ভারতীয় পেশাদারদের আবাসস্থল হয়ে উঠেছিল, যাদের অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী ছিল। এটি অনুমান করা হয় যে দু হাজার দশ সালে denmark এ প্রায় বারো হাজার হিন্দু ছিল। denmark এর বেশিরভাগ হিন্দুর শিকড় শ্রীলঙ্কা এবং ভারতে রয়েছে। জাতিগত ডেনিশ সম্প্রদায়ের মধ্যেও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে denmark এর বেশ কিছু জনগণ। ডেনিশ জাতিগত বংশোদ্ভূত প্রায় দু হাজার মানুষ হিন্দু সম্পর্কিত এবং অনুপ্রাণিত গোষ্ঠীর অন্তর্ভুক্ত। denmark এর পাঁচটি হিন্দু মন্দির রয়েছে। দুটি পবিত্র হিন্দু মন্দির, দুটি বিনায়কর গণেশকে উৎসর্গ করা হয়েছে এবং একটি দেবী আবির্মিকে উৎসর্গ করা হয়েছে। এছাড়াও বেশ কিছু ইস্কনের মন্দিরও রয়েছে।